শ্বশুর বাড়িতে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক গৃহবধূ। মৃত গৃহবধূর নাম কুসুম কলি খাতুন। এ ঘটনায় মৃতের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শ্বশুর বাড়িতে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় এক গৃহবধূ। মৃত গৃহবধূর শ্বশুরবাড়ি কান্দি থানার শালিপুর এলাকায়। গৃহবধূর পরিবার সূত্রে জানা যায়, সে গত শনিবার বিকেলে বাবার বাড়িতে মাকে ফোন করে জানায় সে চালে দেয়া বিষ খেয়েছে। পরে শ্বশুর বাড়ির লোক তাকে উদ্ধার করে নিয়ে যায়। প্রথমে গোকর্ণ হাসপাতালে নিয়ে যায়, তারপর সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে এলে সেখানেই শনিবার রাত্রে ওই গৃহবধূর মৃত্যু হয়।
ওর মাকে ফোন করে পাঁচটার দিকে, দিয়ে মাকে বলছে, মা তাই ছেলে দিয়া ট্যাবলেট গোল না লম্বা? তা মা বলেছে, মা তুমি কেন তুমি শুধাইছো, তুমি কি করলা, তুমি ট্যাবলেট নিয়ে কি করবা? তা বলেছে কিছু করবো না। তখন বলেছে তুমি কাজই করেছো, তাহলে তুমি ট্যাবলেট খেয়েছো। তখন বলছে হ্যাঁ আমি খেয়েছি।
আচ্ছা, এটা শ্বশুর বাড়িতেই?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়ি কোথায় চালানো হয়েছিল?
হ্যাঁ, ওরা গোকর্ণ হাসপাতালে আইছে শ্বশুর বাড়ির লোকে।
শ্বশুর বাড়ির লোকেই? তারপর?
হাসপাতাল থেকে এবার বহরমপুর ট্রান্সফার করে, বহরমপুর থেকে ওরা হাসপাতালে বেডে দিয়ে ওরা পালিয়ে যায়। খাওয়ার লেগে পড়ার লেগে ওই ঝামেলা হইতো সংসারে, যে মারা ধরা হইতো।
মানে দাবি দাবি দাবা করা হতো নাকি?
হ্যাঁ, এখন কি চাই আপনাদের কাছে বিচার চাই।
মৃত গৃহবধূর নাম কুসুম কলি খাতুন। এই ঘটনায় মৃতের পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
আমার ছেলে ফোন করে বলছে বলছে মা ছেলে দেওয়া ট্যাবলেট ভালো, গোল লম্বা না গোল? তা আমি বলছি মা আমি বুঝতে পারবো না কো। দিয়ে তখন বলছে, দিয়ে ওই কথা বলতে বলতে ছেলে আমার কাঁদছে, দিয়ে আবার ফোনে কাঁদছে।
এটা ফোনে ফোনে
দিয়ে তখন আমি বলছি কি হলো মা? দিয়ে ফোনটা কেটে দিল। দিয়ে আবার আমি লাগালাম।
কাজই করেছে।
আমি বলছি মা তুমি কিছু করেছো নাকি মা? আমি বলছি মা আমি ছেলে ছেলে দেওয়া ট্যাবলেট তাহলে তুমি খেয়েছো নাকি? তা বলছি মা হ্যাঁ খেয়েছি মা গো।
এটা শ্বশুর বাড়িতেই?
দিয়ে তাই আমি বলছি দিয়ে কে এনে দিল তোমাকে চাইলে দেওয়া ট্যাবলেট? তা বলছে তোমার জামাইকে শুধাও গা মা গো।
Be Care Polytechnic College দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.